রক্তে আগুন জ্বলছে মোদের যাচ্ছে যুগে যুদ্ধা দীপ সেই আগুনে পূর্বে এবার রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তানা প্রতিশোধে রাস্তানা ঘর ছেড়েয়া জামরা হাজির শত্রু সমর বন্দরে আল্লাহর বিজয় ধ্বনি বাজছে মদের অন্তরে ঘর ছেড়ে আবরা হাজির শত্রু সমর বন্দরে আল্লাহর বিজয় ধ্বনি বাজছে মদে পূর্ণ করো সকল ভিড় রক্তে আগুন জ্বলছে মদে যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বার ইসরায়েলে তেলাবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে রগ্নি ঝরে ভাঙব তোদের রাস্তা না ভাঙব তোদের রাস্তা না থাক করে থাক অস্ত্র বারুদ নেই প্রয়োজন বন্দুকে লিপ্ত হাতেই ধরতে জানি আমরা সেনা খন্দকে

ফিলিস্তিনের পাটমাটি আজ সেই কোনে তেরাই সজীব বীর মুজাহিদ জেগে ওঠো চূর্ণ করো সকল ভিড় রক্তে আগুন ঝলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধা সেই আগুনে পূর্বে বা ইসরায়েলের তেল আবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে রগ্নি ঝরে ভাঙবো তোদের রাস্তা না রাস্তানা রাস্তা না রাস্তা না জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ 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 আল্লাহু اكبر জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ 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 আল্লাহু اكبر জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ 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 আল্লাহু اكبر আর কত প্রাণ নেবে কেড়ে শকুনের দল এঁকে গেছে মুসলমানের বীর সৈন্যদের রক্ত

জিন্দাবাদ জিন্দাবাদ দালা সাহু কবাদ জিন্দাবাদ জিন্দাবাদি জিন্দাবাদ জিন্দাবাদ ডাল সাহু কবাদ এই বুকেতে আছে ইমান নেই মরণের ভয় চাকনা একান ভানবোনাহার আনব হিবি জয় এই বুকেতে আছে ইমান নেই মরনের ভয় চাকনা এখন ভানবনাহার আনব হিবি জয় কাফন গায়ে মুজাহিদের জুলফিকারের সাজ নিশ্চয় আচ্ছা আবাদ জিন্দাবাদ জিন্দাবাদিস্তিন জিন্দাবাদ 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 ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ